আমল বিলুপ্তির পথে ভাই আমরা যারা আলহামদুলিল্লাহ খুটে খুটে অনেক নেক আমল করার চেষ্টা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো আমল আমরা দোয়া দুরুদ এগুলো করার চেষ্টা করি তারাও এই আমলটা থেকে অনেক দূরে এই আমলটা আমরা অনেকে করছি না সেটা কোনটা সেটা হলো আজানের জবাব দেওয়া মোয়াজিন যখন আজান দেন পাশক্ত নামাজের জন্য সালাতের জন্য তো মোয়াজিনের আজানের কি দেওয়া মৌখিক জবাব দেওয়া একটা তো শশরীর উপস্থিত হয়ে জবাব দিলাম সেটা তো আছেই কিন্তু আজান যখন দেন তখন মোয়াজের সঙ্গে সঙ্গে আজানের বাক্যগুলো বলা আজানের জবাব দেওয়া মৌখিক এটি গুরুত্বপূর্ণ একটি আমল যেটি আমাদের সমাজ থেকে প্রায় বিলুপ্তির পথে এই আমলটা পুরুষ মহিলা সময় করতে পারেন কথা বুঝে আসছে এবং এটার জন্য অজুর কিছুর প্রয়োজন হয় না যে অবস্থায় আমি আছি ওই অবস্থায় শুধু মুখে মহাজেন যে বাক্যগুলো বলছেন আমিও সাথে সে বাক্যগুলো বলতে পারি বললে আমি বিশাল বড় সবাবের অধিকারী হতে পারি অথচ এটা আমাদের করা হয় না আজান চলে আমরা অন্য কোনো মনস্ক থাকি হয়তো আমি নামাজ পড়তে আসবো মার্শাল ভালো কিন্তু ওই যে জবাব দেওয়া দরকার ওই তোমায় ওই সময় হয়েছে আমি কোনো কথা বলছি কোনো কাজে ব্যস্ত অথবা অন্য মনস্ক অথবা কোনো কাজ নাই কিন্তু জবাব দিচ্ছি না এরকম না হয় বেশিরভাগ ক্ষেত্রে প্রিয় ভাইরা আজকে আমরা জেনে নেই যে আজানের জবাব দিলে কি লাভ হয় কি লাভ হয় সুহান যে বিশাল ফজিলত এই আজানের জবাব দেওয়ার জন্য রয়েছে নবী সাল্লাহ ঘোষণা অনুযায়ী তা শুনলে আমরা আর কখনোই আমলটা ছাড়বো না ইনশাআল্লাহ দেখুন প্রথম কথা হলো আযান যিনি দেন তার সওয়াব কি তার সওয়াব তো অনেক কিয়ামতের তার গর্দান থাকবে সব চাইতে উঁচু গর্দাকার উদ্দেশ্য অর্থ হলো সে সবার উপরে থাকবে বুঝারছে কথা সম্মানিত যে এটা বোঝা যাবে بخاری হাদিস আরস নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম লাউ ইআলমুন নাস মা নেদা নিদা ওয়া الصف الاول মানুষ যদি জানতো আজান দেওয়ার ভিতরে কি মর্যাদা রয়েছে মুয়াজ্জিনের জন্য কি মর্যাদা রয়েছে যদি মানুষ জানতো তাহলে লটারি করে নিযুক্ত করতে হতো বিনা পয়সা মানুষ প্রতিযোগিতা লিখতে হতো লটারি করে ফ্রি আজান দেওয়ার জন্য মানুষ আসত যদি জানতো তারা বিশালাম বলেছেন ওয়া আজরুহু মিসরিমান সল্লামাহ। মুয়াজের সব হলো মুওয়াজের আজান শুনে তার সঙ্গে যত লোক নামাজ পড়েছে তাদের সবার সম পরিমান অতিরিক্ত হিসাবে এক্সট্রা হিসাবে বোনাস হিসাবে মুয়াজ্জিনকে দেওয়া হয় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই সব ফজিলত শুনে আবু দাউদ এর হাদিসে আসছে এক সাহাবী বলছেন সাহাবীদের ভিতরে তো ভাই আমলের প্রতিযোগিতা তারা তো জান্নাতের যাত্রী জান্নাতের সাহাবী বলতেছেন যে ইয়া রাসূলুল্লাহ মুয়াজ্জিনরা তো আমাদের চাইতে অনেক বেশি মর্যাদার অধিকারী হয়ে যাচ্ছে হ্যাঁ আজান দিয়ে সব মসজিদ পড়তে সব লোক সব এক্সট্রা পেয়ে যাচ্ছে আমার তো এটা পাওয়ার সুযোগ নেই আর সবাই তো মহাজন হওয়ারও সুযোগ নেই ঈর্ষা হচ্ছে হিংসা না ঈর্ষা উনি পাচ্ছে পাক সেটা নিয়ে আমার আপত্তি নেই কিন্তু আমরা যে পাচ্ছি না আমরা তো পাইতে চাই নবী তাকে বললেন কামায়া কোল তার মতো সব পেতে চাও মোহাজনের মতো উপায় খুব সহজ কি করতে হবে মহাজেন যা বলে তুমিও তা বলো তার সাথে সাথে জবাব দাও যখন আল্লাহ আকবর বলবে পুরা পাড়ার সমস্ত মানুষ যারা আমরা শুনছি সবাই আমরা সঙ্গে বলবো কি আল্লাহ যখন আমরা কি বলবো আসাদ আমরা কি বলবো অনেকে মনে কর্লাম বলে না কি বলবো এখানে আসাদুল্লাহ সোহেদ নবী সাল্লাহাম এইভাবে শিক্ষা দিয়েছেন এবং সহিমা আছে

এর বাক্যগুলো বলা জবাব দেওয়া সঙ্গে সঙ্গে মহাজেন বলবেন আমরা বললাম তিনি বললেন আল্লাহ আকবর তারপরে আর কি সঙ্গে সঙ্গে বলতে তার পরপর এটা বললে মোয়াজেন যে পরিমাণ সব পাবেন আপনিও সে পরিমাণ সব পাবেন এখন একটু চিন্তা করে দেখুন হারামের মোয়াজেন মক্কার হারামের মোয়াজেন আজান দিচ্ছেন আর আপনি সে আজানের কি দিচ্ছেন জবাব দিচ্ছেন তিনি আল্লাহ আকবার বলছেন বলে শেষ করছেন আপনি আল্লাহ আকবর বলছেন আর আজান শুনে কত হাজার হাজার মানুষ নামাজ পড়তে আসবে হারামে তাদের নামাজের কি মান কি কোয়ালিটি কত ভালো manners তার ভিতরে থাকবেন এই সবার সমপরিমাণ সালাতের এক্সট্রা সওয়াব আপনি পেয়ে যাবেন শুধু জবাব দিবেন কত সময় আমরা রেডিওতে টেলিভিশনে সরাসরি আজান লাইভ আজান শুনি কিন্তু ববার মতো বসে থাকি জবাব দেই না ঠিক না ভাই এই আমলটা তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আজান দিয়ে যে সওয়াব পাচ্ছেন আপনি আজান না দিয়ে ইনশাআল্লাহ সেরকম সব পাবেন বলে তাহলে কি না ভাই যে কষ্ট একেবারে হুবহু তার যে মর্যাদা সেটা তো আপনি পাবেন না পরিমাণ হয়তো সেটা হবে কথা বুঝে আসছে মর্যাদা হুবহু সেটা হবে না আপেলের চাইতে আপেলের চাইতে টমেটো বা এরকম আরো অনেক কম দামা জিনিস এগুলো দেখা যায় ভিটামিন বেশি থাকে কিন্তু ভিটামিন বেশি থাকলে কি দাম সমান হবে সাপ্টা একরকম হবে না এই জন্য যিনি আজান দিচ্ছেন তার মর্যাদা তো আল্লাহস মাতালার কাছে অনেক বেশি কিন্তু তার সমপরিমাণ সবটা অন্তত আমি ভাগ বসাইতে পারলাম কি করলে আজানের জবাব দিবে তো ইনশাল্লাহ এ আমলটা ভাই বিদায় হয়ে গেছে আল্লাহি আমরা বেশিরভাগ মানুষ আজান হয় কিন্তু খেয়াল করা হয় না তো ইনশাল্লাহ থেকে আল্লাহ আমাদের সকলকে তফিক দান করেন যেজাক মোল্লাহ واخر دعوانا ان الحمد لله رب العالمين